আসসালামু আলাইকুম, গ্রামের ব্যস্ত গৃহিণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আরও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন, তাহলে আপনারাও এত সুন্দর এত লোভনীয় একটি রেসিপি তৈরি করে নিতে পারেন। আর এই রেসিপিটি জানলে অবাক হবেন যে শুধুমাত্র আলু আর আটা দিয়ে তৈরি এই রেসিপিটি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এইখানে আমি কিছু আলু নিয়েছি, আলুগুলি ছোট সাইজের, এজন্য আমি অনেকগুলি আলু নিয়েছি। আর যদি আপনার বড় সাইজের আলু দেন তাহলে দুটি হলেই যথেষ্ট। আর একটি টমেটো। এখন এটা সিদ্ধ দিতে বসিয়ে দিয়েছি। আর সিদ্ধ হতে হতে আমি একটু আটা গুলে নেব। আর তার জন্য আমি ছোট কাপ দিয়ে দুই কাপ আটা নিয়ে নিলাম, একদম সমান সমান নিলাম। আর নিয়েছি একটু লবণ পরিমাণ মতো, আর দিলাম টেবিল চামচে এক টেবিল চামচ সয়াবিন তেল, রান্নার তেল। তো আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এখন আমি এই শুকনো উপকরণগুলি খুব সুন্দর করে মিক্স করে নিব। আর এই ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে হবে, তাহলে কিন্তু অনেকটা সুন্দর হবে এই পিঠা মানে রেসিপিটি তৈরি করতে। আপনারা এটা পিঠা বলা যাবে না, এটা একটা নাস্তা রেসিপি। আর এই নাস্তা রেসিপিটা অনেক সুস্বাদু এবং খুব লোভনীয় হয়ে থাকে। যখন আটাটা তেলের সাথে ভালো করে ময়াম দেওয়া হয়ে যাবে, তাহলে এই যে এরকম মুট করলে কিন্তু দলা পেকে যাবে। আর এরপরে যখন চাপ দিবেন তখন জোর জোর করে ভেঙে যাবে। এটাই কিন্তু অরিজিনাল ময়াম দেওয়ার প্রক্রিয়া। তারপরে এখানে আমি কিছু পানি নিয়ে নিয়েছি। পানিটা আমি আস্তে আস্তে দিব, অল্প অল্প করে, যতটুকু আমার দরকার ততটুকু এভাবে দিতে হবে। একবারে পানিটা দিয়ে দিলে কিন্তু একদম নরম হয়ে যাবে বা অনেকটা বেশি নরম হয়ে যাবে, তখন কিন্তু সুন্দর হবে না ময়ামটা। তো আমি অল্প অল্প করে দিচ্ছি, যতটুকু আমার দরকার হবে ততটুকু আবার দিয়ে দিচ্ছি। এভাবে খুব সুন্দর একটা সফট ড্রো তৈরি করে নিতে হবে। আর এই ড্রোটা যতটা সফট করা যাবে, যতটা সুন্দর করা যাবে, ততটাই কিন্তু সুন্দর হবে। আর যখন এভাবে হাতের সাথে লেগে লেগে যাবে তখন কিন্তু অল্প একটু তেল মেখে আবার মলে নিতে পারেন, তখন কিন্তু আর হাতের সাথে বাজবে না, আর একদম খুব সুন্দর একটা সফট ড্রো তৈরি হয়ে যাবে। তা এখন আমার ডোটা কিন্তু প্রায় হয়ে গেছে। এটা রেস্টে রাখার দরকার নেই, যতক্ষণ আপনি অন্য ইনগ্রিডিয়েন্টসগুলি তৈরি করতে না পারেন ততক্ষণ সাইডে রেখে দিলেই হয়ে যাবে। আর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আপনারা এটা রেস্টে রেখে দিতে পারেন। তো আমার এটা রেডি রেখে দিয়েছি। আর এদিকে আলুগুলাও রেডি হয়ে গেছে সিদ্ধ। তো এখন আলুগুলার সাথে আমি কিছু মশলা দিয়ে দিব। এখন দিয়েছি একটি পেঁয়াজ কুচি করে রেখেছি, আর দিয়েছি একটি মরিচ, চায়ের চামচ আধা চামচ দিয়েছি আমি জিরা গুঁড়া, আর আধা চামচ দিয়েছি চাট মশলা। তারপরে দিলাম পরিমাণ মতো লবণ, মানে স্বাদ অনুযায়ী, সেটা আপনাদের উপরেই ডিপেন্ড, যে যতটুকু খেতে চান ততটুক। এটা দিয়ে আমি আলুরগুলো আর টমেটোগুলো একসাথে মেখে নেব, ঠিক যেরকম আমরা আলু ভর্তা তৈরি করি ঠিক সেরকম করে একদম আলু ভর্তার মতো একদম মেখে নিতে হবে।
যারা আমার ভিডিওটি এখনও দেখতেছেন, একটি লাইক করতে ভুলে গেছেন, তারা কিন্তু একটি লাইক করে দিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু যারা নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো আমার কিন্তু এখানে আলু ভর্তাটা একদম রেডি। আর এদিকে যে আটাটা রেডি করে রেখেছিলাম সাইডে, সেটাও কিন্তু এখন আমি বেলে নিব। এখানে আমি একদম সমান সমান করে দুইটি লিচি কেটে নিব। তো প্রথমটাতে একটু বড় ছিল, তো সেটা থেকেও একটু কেটে আবার ছোটো এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এই যে এভাবে গোল গোল করে খুব সুন্দর করে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা কিন্তু আমরা সবাই বেলতে পারি, যেরকম আমরা রুটি তৈরি করি ঠিক সেরকম করে গোল গোল করে একদম একটু পাতলা করে একটু বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। যে দেখুন কতটা পাতলা রাখবেন সেটা আমি দেখিয়ে দিয়েছি। আমরা যেরকম রুটি তৈরি করি ঠিক সেরকমই। এখন এটা আমি সাইডে রেখে দিয়েছি, আর আরও একটা সেটাও আমি বেলে নিচ্ছি। তো দুটোটা রুটি বেলে একই সাইজে করতে হবে, একই রকম, বড়টা যেন একই রকম থাকে ওইভাবে বেলে নিতে হবে। এই যে দেখুন বেলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে আলু ভর্তাটা করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিব। আমি সবটা একসাথে দিচ্ছি, আপনারা চাইলে দুইটা তিনটাও তৈরি করতে পারেন, তবে একটা তৈরি করলেই কিন্তু ঘরের ফ্যামিলিতে যারা আছেন তারা হয়ে যাবে, খেয়ে নিতে পারবেন। তো এখন এই আলুটা খুব সুন্দর করে রুটিটার সাথে পুরাটার মধ্যে ছড়িয়ে দিতে হবে এভাবে হাত দিয়ে। যখন আলুটা দেওয়া হয়ে যাবে তখন চারোদিকে এইভাবে একটু হাতে পানি নিয়ে ভিজিয়ে দিতে হবে, যে নিচের রুটিটা সেটা চারোদিকে কিন্তু রুটিটা ভিজিয়ে দিতে হবে। তারপর যে রুটিটা সাইডে রেখেছি আগে বেলে, সেই রুটিটা উপর দিয়ে এভাবে সাইডগুলি বন্ধ করে দিতে হবে। আর এই সাইডটা কিন্তু খুব ভালো করে আটকে দিতে হবে যাতে মুখটা খুলে না যায়, সেটার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে চারোদিকে চেপে চেপে আটকে দিতে হবে আর রুটিটা সমান করে দিতে হবে। যেহেতু এটা কাঁচা আটার রুটি, তো সেটা একটু হয়তোবা ছোট হয়ে হয়ে আসবে, তো সেটা একটু টান দিলে কিন্তু আবার সুন্দরভাবে বসে যাবে। এইভাবে আমি যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে কিন্তু চেপে চেপে বসিয়ে দিতে হবে।
চারো সাইড যখন ভালো করে বসিয়ে দেওয়া হবে তখন একটি চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। আমি এখানে আজকে পিৎজার শেপে আমি এটা কেটে নিব। কাটাটা খুব সুন্দর করে কাটতে হবে যাতে টান দিলে লম্বা ছোট এরকম না হয়ে যায়। পিঁড়িটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আট ভাগে কেটে নেব। আর এই কাটাটা একটু খেয়াল রাখবেন যে কাটাটা হয়েছে কিনা, সেটা বারবার চাকুটা এদিক থেকে সেদিকে নিয়ে কেটে দিতে হবে যাতে টান দিলেই উঠে আসে। কাঁচা আটা আর কাঁচা আলু দিয়ে এত সুন্দর একটি নাস্তা রেসিপি আপনারা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন। আর এটাতে কিন্তু খরচ যেরকম কম, ঝামেলাও কিন্তু কম। আপনারা কিন্তু এখন তৈরি করতেই পারেন। এখন আলুর সিজন, আলু দিয়ে কিন্তু এই নাস্তা রেসিপিটি অবশ্যই করে খেতে পারেন। তো আমি আপনাদেরকে একটু উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। এখন যেভাবে আছে সেভাবে রেখে আমি সাইডে রেখে দেব। আবারও বাটিটা নিয়ে নিলাম। আর এই বাটিটার মধ্যে আমি এখন এক কাপ আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কালো জিরা। তো কালো জিরাটা যদি আপনারা কেউ খেতে না চান তাহলে দিবেন না।
কালো জিরাটা দিয়ে আমি এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। সেটা কতটা পাতলা হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেরকম আমরা বেসনগুলি আলুর চপ বা বেগুনে ভাজার জন্য ঠিক সেরকম একটা পাতলা ব্যাটার হবে, যাতে ব্যাটারটা গায়ে লেগে থাকে। আপনারা কিন্তু এই কাজটা আটার বদলে ময়দা দিয়েও করতে পারেন, রুটিটাও কিন্তু আপনার ময়দা দিয়েই করে নিতে পারেন। তো আমার কাছে আটা ছিল, আর আটাটা সবার ঘরে অ্যাভেলেবেল থাকে, তো আটাটা দিয়েই করে নিতে পারেন।
এখন কিন্তু আমার পাতলা ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এখন এই যে নাস্তাগুলি কেটে রেখেছি সেইখান থেকে এক টুকরা নিয়ে এই আটাতে কোট করে নিব। আর এদিকে দেখুন দোনো সাইড কিন্তু বন্ধ হয়ে যাবে, একদম ভিতরের আলুটা বের হবে না। আর এদিকে একটা কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, সেই তেলে গরম গরম ছেড়ে দিচ্ছি। আমি ফ্রাই প্যানের মধ্যে তিনটা দিয়েছি, এখানে একদম চাপাচাপি করা যাবে না, তিনটা দিয়েছি, তিনটাই হবে। এইভাবে ভেজে নিব এক পিঠ থেকে অপর পিঠ উল্টে পাল্টে একদম রাউন্ড করে খুব সুন্দর করে। আর এইভাবে কিন্তু আগুনটা কিন্তু অনেকটাই কমিয়ে দিতে হবে, মিডিয়াম টু লোতে রাখতে হবে, তাহলে কিন্তু একদম ক্রিসপি ক্রিসপি হবে। আর আমি কিন্তু এখানে কোনো কর্নফ্লাওয়ার বা সোডা ব্যবহার করি নাই, এটা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, এমনিতেই অনেক ক্রিসপি হবে এবং কি ফুলেও যাবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে।
আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। বিকালবেলা কিন্তু আমাদের অনেক নাস্তা তৈরি করতে হয়, আর এই নাস্তাটি কিন্তু একদম চায়ের সাথে জমে যাবে। বিকালবেলার নাস্তা হিসাবে এই নাস্তাটি একদম পারফেক্ট। তো এই যে দেখুন, এক পিঠ থেকে আরেক পিঠ আমি এভাবে উল্টে দিচ্ছি। খুব ভালো করে উল্টে পাল্টে দিতে হবে যাতে কোনো দিকে কাঁচা না থাকে। আর এই যে কালি জিরাটা দেওয়ার জন্য অনেক গ্রান এবং অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তেলটা উপর থেকে এদিক ওদিক থেকে দিয়ে আমি একদম ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু আমার ভাজা কমপ্লিট, এখন উঠিয়ে নিব। আর এতে কিন্তু তেলও অনেকটাই কম লাগবে। আর এই যে নাস্তাটা কিন্তু একদম রেডি, আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটির আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কতটা ক্রিসপি হয়েছে এবং কতটা লোভনীয়। তো এই যে দেখতে পেলেন কতটা ক্রিসপি হয়েছে। এখন আমি আরও যে নাস্তাগুলি রয়েছে সেগুলি এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিব। প্রথমে আটাতে ভিজিয়ে তারপরে তেলে দিয়ে দিব। আমি তিনটা তিনটা করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি দিবেন, কম দিবেন। এই বেশটাও এই পিঠ ওই পিঠ উল্টিয়ে খুব সুন্দর করে ক্রিসমি ক্রিসমি করে ভেজে নিচ্ছি। আর যে দেখুন চুলা থেকে নামানোর আগেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমার আগের বেশ থেকে কিন্তু একটা গায়েব হয়ে গেছে। তো এই যে আর বাকিগুলোও আমি নামিয়ে নিলাম, আর যে বাকিটাও ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। আর সবগুলি এখন রেডি করে নিয়েছি। আপনাদেরকে একটা ভেঙেও দেখিয়ে দিলাম কেমন হয়েছে ভিতর থেকে। তাহলে আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী।